নাম তার ভালো কাজের হোটেল। সারাদিনে একটি ভালো কাজ করলেই মিলবে খাবার। অসহায় মানুষেরা ভালো কাজের বিনিময়ে খেতে পারেন পেট ভরে একবেলা খাবার। সেই কাজের সাথে আজকে আমিও সংযুক্ত হতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। প্রচলিত হোটেলের মতো নেই কোনো ছাদ, নেই কোনো ছাউনি, কোনো রীতি নেই খাবার শেষে টাকা জমা দিতে হবে এবং নেই কোনো চেয়ার টেবিলের পরশা। রিক্ত হাতে এসেও খাবার নিয়ে চিন্তা নেই এখানে। এখনকার সমাজে ভালো কাজ করেও মূল্যায়ন না হলেও এইখানে ভালো কাজ করেও তার মূল্যায়ন মিলছে হাতে কলমে। এখানকার হোটেল হোটেলের কাস্টমার হচ্ছে যারা অসহায় রাস্তায় থাকা মানুষ, রিক্সা চালক, তারাই হচ্ছে এখানকার বড় কাস্টমার। প্রথম পর্যায়ে একদল তরুণ এই ভালো কাজে উৎসাহ দেখে অনেকেই এগিয়ে এসেছেন। সে ভালোবাসাকে কাজে লাগিয়ে আমিও আজকে থাকতে পারলাম না, তাই তাদের সাথে জয়েন্ট করে নিলাম। অনেক আগেই এদের কাজের সাথে ইনভলভ ছিলাম, আজকে থেকে তাদের সদস্য হতে পেরে মনের মধ্যে অনেকটাই ভালো বিরাজহীন করছে। মানবতার ফেরিওয়ালা হতে আসেননি এখানে অনেকেও, কিন্তু হাত বাড়িয়েছেন অসহায় মানুষের দিকে। খেতে পেরে একবেলা সাধারণ মানুষ জানিয়েছেন তাদের তৃপ্তির কথা। হয়তো কোনো সময় খাবার খেয়েও থাকেন, দুপুরের সময় নাও খেয়ে পারেন, তো সেজন্যই একবেলা খাবার পেয়ে তৃপ্তি সহকারে তারা শুকরিয়া আদায়ও করে থাকেন। আগে সাতটি স্থানে খাবার খাওয়ালেও এখন সতেরোটি স্থানে এই কার্যক্রম চালাচ্ছে ভালো কাজের হোটেলের সদস্যরা। এই ভালো কাজের হোটেলে যারা সদস্য আছেন তারা প্রতি মাসেই তিনশো টাকা করে দিয়ে এই ভালো কাজে উৎসাহ উদ্দীপনা বাড়াচ্ছে। তো আজ থেকে আমিও তাদের সদস্য হয়ে গেলাম এই সাধারণ মানুষের পাশে থাকতে পেরে। তিনশো টাকা করে প্রতি মাসে আমার থেকে গেলেও ইনশাআল্লাহ আমি এই সাধারণ মানুষের পাশে থাকতে পারবো। মানুষ মানুষের জন্য, সেই কথা বিবেচনা করেই এই সংগঠনটি যেন দ্রুত গতিতে ছড়িয়ে যাচ্ছে সারা শহর সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে। দাদাগিরিতে ইন্ডিয়াতেও কিন্তু এর সমালোচনা হয়েছিল ভালো কাজের হোটেল হিসাবে। সৌরভ গাঙ্গুলি বলেছিলেন, বাংলাদেশে এমন কোনো জায়গা আছে যেখানে খাইতে কোনো টাকা লাগে না, সেই হোটেলটার নাম কি? তখন কিন্তু কোশ্চেনের অ্যান্সার আসছিল ভালো কাজের হোটেল। এখানে ভবঘুরে ভিক্ষুক, ভ্যান চালক থেকে শুরু করে অনেক ধরনের মানুষেরই খাবারের ব্যবস্থা করা হয়। এই সাধারণ কাজের জন্য যে মানুষগুলো শ্রম দিয়ে থাকেন, বিনা স্বার্থে, বিনা শ্রমে, বিনা পয়সায় শ্রম দিয়ে যাচ্ছেন। এদের সাথে যারা সংযুক্ত হতে চান বিনা স্বার্থে তারা সংযুক্ত হতে পারবেন। শুধু এটি নয়, তারা সুবিধা বঞ্চিত শিশুদের জন্য ভালো কাজের হোটেলের একটা আলাদা সেক্টর তৈরি করে রেখেছেন। অর্থাৎ এইখানে যারাই আসবেন ভালো কাজের সাথে সংযুক্ত এবং অসহায় হতদরিদ্র মানুষকে নিয়ে এই কাজগুলো করা হয়। এখানে যারা বিনা পরিশ্রমে যারা সংযুক্ত হতে চান অবশ্যই সংযুক্ত হতে পারবেন। আমি আমার ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, তারা যোগাযোগ করে এদের সাথে কাজে অ্যাটেন্ড করতে পারবেন। সদস্য যারা হতে চান তারাও নির্দ্বিধায় এখানে সদস্য হতে পারবেন। মানুষ হচ্ছে মানুষের জন্য, মানুষের উপরে আর কোনো কিছু নেই। একজন মানুষ হয়ে যদি আর একটা মানুষের সহযোগিতার হাত বেরিয়ে দেয়, এটাই হচ্ছে মানুষের সবচেয়ে বড় মনুষ্যত্ব।
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না ওগো বন্ধু? মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এতটুকু সহযোগিতা কি পেতে